আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে আজকে চলে আসলাম আপনাদের মধ্যে। RIVA ব্যান্ডের চমৎকার একটা ডিজাইন এবং একটা কালার নিয়ে আজকে আসছি আপনাদের মধ্যে। তো এই ড্রেসটার ব্যাপারে অনেক আপুদেরই কিন্তু রিকোয়েস্ট ছিল যে এই ড্রেসটা কালেকশন করার জন্য। তো আমরা যখন রোজার ঈদে ফার্স্ট এই RIVA ব্যান্ডের ড্রেসগুলো কালেকশন করেছিলাম, আপনারা আমাদের থেকে প্রচুর পরিমাণে ড্রেসগুলো কালেকশন করে নিয়েছিলেন অনলাইনে। তো ড্রেসগুলো আমরা পাচ্ছিলাম না অনেক দিন ধরে। তো এই কালারটার ব্যাপারে অনেক আপুরে, হাজার হাজার আপুদের রিকোয়েস্ট আছে এই কালার ড্রেসটা। এটা একটা চমৎকার দেখেন একটা অফ হোয়াইট টাইপের কালারের মধ্যে খুব স্ট্যান্ডার্ড একটা ফ্যাব্রিক্সের মধ্যে এই ড্রেসটা চলে আসছে। তো এই ড্রেসটা আজকে একটা ড্রেস নিয়ে আমরা চলে আসছি। একটা ড্রেসের ব্যাপারে আমি ডিটেলস খুঁটিনাটি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা অনলাইনে এই ড্রেসগুলো পারচেস করে নিতে পারবেন। সুন্নতি জামা, নামাজি জামা, যে কোনো স্টাইলে এই ড্রেসগুলো আপনারা মেক করতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট পিওর সফট একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন RIVA ব্যান্ডের এই ড্রেসটা। তো আমি ড্রেসটা ওপেন করছি, দেখেন খুবই চমৎকার একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন। এগুলো আপনারা forty eight inch plus long করতে পারবেন। আর বডির মধ্যে আপনারা প্রায় নাইনটি ইঞ্চি মেজারমেন্ট ফ্যাব্রিক্স দেওয়া আছে। সব আপুদের, যে কোনো গ্রুপের আপুদের জন্য এগুলো যে কোনো স্টাইলে খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর ফ্যাব্রিক্সের ব্যাপারটা আমি বলে দিই, ফ্যাব্রিক্সটা থাকবে একদম পিওর সফট একটা মাখন ফ্যাব্রিক্সের ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির একটা সফট কটন ফ্যাব্রিক্স পাচ্ছেন। সাইডে এরকম প্যানেল আছে, প্যানেলটা আপনারা লংয়ের কাজে, ডিজাইনের কাজে, যে কোনো কাজে লাগিয়ে নিতে পারবেন। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড আপনারা সেম এরকমই পেয়ে যাবেন। একদম ফ্রি সাইজ ফ্যাব্রিক্স দেওয়া আছে। চমৎকার একটা off white colour combination, flower print করা আছে চমৎকার এরকম। প্যান্টের জন্য আড়াই গজ প্লাস একটা ফ্যাব্রিক্স দেওয়া আছে। প্যান্টের ফ্যাব্রিক্স, প্যান্টের ফ্যাব্রিক্সটাও হান্ড্রেড পার্সেন্ট পিওর একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন। দোপাট্টাটা ওপেন করা হচ্ছে, দেখেন দোপাট্টাটা চমৎকার একটা প্রায় ছয় হাত দোপাট্টা পাবেন, আড়াই হাত প্লাস লং এর মধ্যে। এবং দোপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি, যেহেতু আজকে একটা ড্রেস আপনাদের খুঁটিনাটি সবকিছু দেখিয়ে দেওয়ার আজকে চেষ্টা করব। এরকম একটা কোটা স্টাইলের দোপাট্টা পাবেন আপনারা। একটা কালারই অ্যাভেলেবেল আছে। যে যে আপুরা এগুলো রিকোয়েস্ট করেছিলেন বা অনেক আপুদের এগুলো আমাদের অনলাইনে আমাদের অর্ডার কনফার্ম করা ছিল যে আপনারা নেবেন, বিকাশে পেমেন্ট করা ছিল, সব আপুদের আগামীকাল থেকে ওগুলো আমরা পাঠিয়ে দিব। আর নতুন করে যারা নিতে চাচ্ছেন ড্রেসটা অর্ডার করতে পারেন। প্রাইস থাকবে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। চোদ্দোশো পঞ্চাশ টাকা বাজেট করে খুব সুন্দর এই ড্রেসটা RIVA ব্র্যান্ডের আপনারা কালেকশন করে নিতে পারেন। তবে আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।